আওয়ামী লীগের সরকারের আমলে যারা হিন্দুদের আস্থাভাজন মনে করে, কিন্তু সেই আওয়ামী লীগের সরকারের আমলে আমাদের সংখ্যালঘুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরেও এই পট পরিবর্তন পরে আমাদের সেই বিএনপি জামাত সহ সবাই যেভাবে ঢাকার শহরে বিভিন্ন মঠ মন্দির পাহারা দিয়েছে, যদি এই পাহারা না দিত আমাদের এই বাংলাদেশ ঢাকা সিটিতে কোনো মঠ মন্দির থাকতো না।
অন্যান্য বারের তুলনায় এবারে অতটা ক্ষতিগ্রস্ত করতে পারে নাই, কারণ এবারে আমাদের অন্যান্য ধর্মের ভাইয়েরাও আমাদেরকে সাহায্য করেছে।
এখানে ধর্মীয় প্রশ্ন নাই, আমরা অতীত দেখে আসি যখন সরকার পরিবর্তন হয় আমরা সবাই দাবার গুটি হয়ে যাই। আমরা কারো দাবার গুটি হতে চাই না। আমাদের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকে বাবা আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। আমরা এখানে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। কারো দাবি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এখানে আসি নাই।
দেশীয় কোন্দল, রাজনৈতিক কোন্দল সব কিছুই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ যারা আছে তাদের উপরে কোন্দলগুলো আসে। এই ধরনের মানসিকতা যেন চেঞ্জ হয়, সবাই যেন আমরা মিলেমিশে হিন্দু, বৌদ্ধ, ঐক্য, মুসলিম সবাই যেন বাংলাদেশে একসাথে বসবাস করতে পারি।